নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। গরম পড়ে গিয়েছে, এই গরমের সময় আমাদের প্রত্যেকেরই ঠান্ডা কিছু খাবার মন চায়। তাই আজ আমি বানিয়ে দেখাবো jaljira পাউডার, যা বাড়িতে সংরক্ষণ করে গরমের সময় অনেক দিন আমরা খেতে পারি। এই jaljira পাউডার আমি আজ কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। jaljira পাউডার বানানোর জন্য গ্যাসে কড়া আমি বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার এখানে নিয়েছি তিন চামচ গোটা জিরে আর দিচ্ছি এক চামচ গোটা গোলমরিচ। এবার এই মশলাটাকে হালকা করে ভেজে নেবো। এই সময় গ্যাসটা একদম কমিয়ে রেখে লো আঁচে এটাকে আমি ভেজে নেবো। মশলা থেকে সেন্ট বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। নেড়ে ছেড়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে রাখলে মশলাটা পুড়ে যেতে পারে তাড়াতাড়ি, তাই গ্যাসটা কমিয়ে রেখে ভেজে নিয়েছি। এবং হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন মশলাটা কতটা মরমর করছে, মানে মশলা ভাজা হয়ে গিয়েছে। একটা পাত্রে ঢেলে আমি হালকা ঠান্ডা করে নেবো। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবারে মিক্সিং বোলের মধ্যে ভাজা মশলাটাকে দিয়ে দেবো। একেবারে গরম অবস্থায় না দিয়ে একটু হালকা ঠান্ডা করে দিলে ভালো হবে। এবার এটাকে আমি হালকা করে পেস্ট করে নেব। ফিরে আসছি, দেখুন আমার হালকা করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পুদিনা পাতা শুকনো আর দিচ্ছি আদা শুকনো। আদা কতটা শুকনো তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই সবগুলোকে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে আমি এইভাবে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হিং আর দেবো এক চামচ আমচুর পাউডার আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ রান্নার লবণ। এবার এই সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেবো। পেস্ট করে একদম পাউডার করে নেব। পেস্ট করা আমার হয়ে গিয়েছে। খুলে দেখাচ্ছি, দেখুন পেস্টটা কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে তা চামচকে তুলে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এই পেস্টটার মধ্যে যদি কোনো দানা ভাব থাকে তার জন্য আমি একটা পাত্রে একটা চালনা নেব। চালনার মধ্যে পেস্টটাকে দিয়ে চেলে নেব। ভালোভাবে চেলে নিলে ভেতরে যদি দানা ভাব থাকে তা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে প্রত্যেকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার jaljira পাউডারটা কেমন হয়েছে, কতটা এবার সুন্দর হয়েছে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। jaljira পাউডার আমার রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, jaljira পাউডারটা আমি গুলে দেখাবো। তার জন্য কিছু বরফের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম আর দিচ্ছি এক চামচ তৈরি করা jaljira পাউডার। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
কতটা সুন্দর হয়েছে তা জল দিতে দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে আমি হাফ পাতিলেবুর রস দিচ্ছি। পাতিলেবুর রস দিলে আরও সুন্দর হবে। এইভাবে jaljira পাউডার প্রত্যেকে বাড়িতে বানাবেন এবং গরমের সময় বাড়িতে সংরক্ষণ করে রেখে হঠাৎ বাড়িতে কেউ এলে বা নিজেদের এই গরমের সময় ঠান্ডা কিছু খাবার ইচ্ছে হলে এইরকম ঠান্ডা জলের মধ্যে এক চামচ দিয়ে খেতে পারেন, এতে গ্যাস অম্বলের সমস্যাও দূর হতে পারে। আবার এই jaljira পাউডারটাকে এরকম একটা টাইট কৌটোর মধ্যে আমরা ভরে অনেক দিন বাড়িতে রেখে দিতে পারি। প্রত্যেকে এইরকম jaljira পাউডার বাড়িতে বানাবেন, খুব কম খরচে কম সময়ে বানিয়ে নেওয়া যায়, বাজার থেকে কিনে খাওয়ার দরকার নেই। কতটা সুন্দর পাউডারটা হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। এবারে কৌটোটার মুখটা টাইট করে আমরা রেখে দিতে পারি। হয়ে গিয়েছে আমার jaljira পাউডার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।